নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে এই গরমের দিনের একটি অতি পুষ্টিকর আর সুস্বাদু মাছের ঝোলের রেসিপি দেখাবো বিভিন্ন সবজি দিয়ে। তো প্রথমে আমি কড়াইটা ভালো করে গরম করে সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর আগে থেকে মাছ আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলোকে আগে সর্ষের তেল দিয়ে ভাজা করে নেব। সর্ষের তেলটা যখন একদম ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে, তারপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে মিডিয়াম আঁচে মাছগুলোকে বেশ সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আজকে আমি রান্নার জন্য এই লোহার কড়াইটা নতুন কিনেছি, তাই এই কড়াইয়ে সব রান্না করছি। লোহার কড়াইয়ে খাওয়া তো বেশ ভালো। তো মাছটা এদিকে ভাজা ভাজা হোক, আর আমি এদিকে পটল, ঝিঙে, আলু আর নিয়েছি অল্প পরিমাণে পেঁপে। তো সবজিগুলোকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দেবো। আর এই সবজিগুলো কাটার সময় আমাদের একটু লক্ষ্য রাখতে হবে, মাপগুলো যদি একই রকম হয় তো সেটা দেখতেও ভালো হবে আর রান্নার সময় সেদ্ধ করতেও বেশ সুবিধা হবে। তো সবজিগুলো যেহেতু আমি খুব বেশি ভাজা ভাজা করব না, এই মাছের ঝোলটা আমি তৈরি করব একদম হালকা পাতলাভাবে, যাতে গরমে খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, হজমের অসুবিধা না হয় সেই জন্য। তো মাছগুলো এদিকে দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। লোহার কড়াই নাকি ভাজা ভালো হয়, এর আগে আমি খুব বেশি ব্যবহার করিনি, তো এবার দেখছি সত্যি মাছ ভাজাগুলো এত সুন্দর হয়েছে, তো বাদবাকি অন্যান্য ভাজাগুলো কিন্তু বেশ ভালো হবে। তো এই তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সবার প্রথমে আলুগুলোকে হালকা করে ভেজে নেব। তো আলুগুলো সামান্য একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি পেঁপের টুকরোগুলো দিয়ে দেব। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে, হাই ফ্লেমে কখনোই রান্না করবো না এটা। আর এরপরে আমি এর মধ্যে পটলগুলো দিয়ে সব কিছুকে একসাথে হালকা করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ধরে একদমই ভাজবো না। আর একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। খুব সামান্য পরিমাণে কিন্তু আদা বাটা দিয়েছি, আর ঝালটা নিজের পছন্দ মতো দেওয়াই যায়, তবে এটা একদম অল্প ঝাল দিয়ে রান্না করব, সেই জন্য অল্প পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে দিয়েছি এই মশলা, অন্য কোনো মশলার ব্যবহার করব না। তো যে আদাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, আর তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে টুকরো করে কেটে রাখা সজনে, আর দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেগুলোকেও লম্বা লম্বা করে কেটেছি। ঝিঙেগুলো প্রথমে দিয়ে দিলে একদম তাড়াতাড়ি গলে যেত, তো সেই জন্য আমি শেষের দিকে দিলাম। আর জল দিয়ে দিলাম। আমি গরম জল ব্যবহার করেছি যাতে রান্নার স্বাদটা ভালো হয় আর তাড়াতাড়ি রান্না হয়। লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার যখনই দেখব সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচকে মশলার সাথে বেটেও ব্যবহার করলে হতো, তো গোলমরিচ আমার গোটা ছিল না, তো গুঁড়ো করে আমি রেখে দিয়েছিলাম। এই সময় আমি গোলমরিচটাকে মিশিয়ে দেওয়ার পরে ভেজে তুলে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে ঝোলের মধ্যে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। এভাবে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে গরমের দিনের হালকা পাতলা সহজপাচ্য আমাদের এই মাছের ঝোল। এটা বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন, কেমন লাগলো জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।